প্রসাদ কেমন লাগছে বলো?
Hello friend, welcome back to my YouTube channel. তো আজ হচ্ছে আমাদের বাড়িতে বিশ্বকর্মা পূজা। তো চলো সকাল থেকে রাত অবধি বিশ্বকর্মা পুজোতে কী কী করি তো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। তো চলো।
তো প্রথমে দেখা দিই তোমাদের খাওয়া দাওয়ার প্যান্ডেল। তো খাওয়া দাওয়া যেহেতু বিকেলে হবে, এখনও চেয়ার টেবিল আনা হয়নি। তো এখানে রাখা আছে কিছু সবজি, তো এগুলো কাটাবে একটু পরে। তো এটা হচ্ছে কাকিমানিদের মেন গেট। তো আমি এখন চলে যাবো ভেতরে। তো দেখো গেটের মধ্যে কত সুন্দর একটি আলপনা ডিজাইন। তো এখন চলে যাবো ভেতরে। তো দেখো সিঁড়ির নিচে আরও অনেক সবজি আছে, এগুলোকে কাটা হবে একটু পরে। তো চলে এসলাম ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর ঘরে বিশ্বকর্মা ঠাকুরকে এনে রেখে দেওয়া হয়েছে, এখনও বরণ করা হয়নি। এখানে দেখো দিদা আর মাইমা মিলে নারকেল কোড়াচ্ছে।
কাজ করতে কেমন লাগছে? ভালো লাগছে। ভালো লাগছে? হ্যাঁ। পূজার জোগাড় করতে সেই লাগে না?
আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আমরা সকলে মিলেমিশে একসঙ্গে কাজ করি, কেননা একসঙ্গে কাজ করতে খুবই ভালো লাগে। তো আমাদের এখানে পায়েস ও সুজি করা হয়ে গিয়েছে, এখন দিদা করছে লুচি। লুচি করা হয়ে গিয়েছে। তো লুচি ভাজার পরে এখন করে নিচ্ছি নারকেলের নাড়ুটা, কেননা এখনও নারকেলের নাড়ুটা করাই শুধু বাকি আছে। তো নারকেলের নাড়ুটা হয়ে গেলে আমাদের প্রায় সব ভোগ রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে সবে সাত আটটা নাড়ু হয়েছে। নাড়ু বানানো হয়ে গেলে চলে গিয়েছিলাম মেন গেটে যে কলা গাছ থাকে তাতে আলপনা দিতে। আমি কোনোদিন মেন গেটের কলা গাছে আলপনা দিইনি, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম কলা গাছে আলপনা দেওয়া। তো কলা গাছে আলপনা দেওয়ার পরে চলে গিয়েছিলাম বাড়ি, যেহেতু মেয়েকে স্নান করে দিইনি, তো ওকে এখন স্নান করে দেবো।
তুমি চান করবে এখন?
হ্যাঁ।
ঠিক আছে,
আমাকে চান করে দাও।
করো করো।
না, তুমি করে দাও।
স্নান করা হয়ে গেল? স্নান করে কেমন লাগলো বলো?
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডাই লাগলো, আর কিছু লাগলো না?
না না না।
গুড্ডু কোথায় যাবা তুমি?
ওই তো কান্দি এখন বার বিশ্বকর্মা ঠাকুরের পূজা হচ্ছে।
সাজুগুজু করে কেমন লাগছে তোমাকে?
ভালো।
তো চলো
এই তো যাচ্ছি।
চলো।
গিয়ে দেখছি দিদা পুজোর বরণডালাটি তৈরি করছে, আর কাকু এখানে হাতি ঠাকুরের যে কানটি সেটি ভেঙে গিয়েছে, ওটি ঠিক করে দিচ্ছে। আর কাকিমা বাজার থেকে একটি রজনীগন্ধা ফুলের মালা কিনে এনেছিল, ওইটাই বিশ্বকর্মা ঠাকুরকে পরিয়ে দিচ্ছে। তো দেখো পরিয়ে দেওয়ার পরে বিশ্বকর্মা ঠাকুরের মুখটি কত সুন্দর লাগছে। ফুলের মালা পরিয়ে দিলে সব ঠাকুরের মুখটি যেন ফুটে ওঠে। তো এদিকে বরণডালা সাজানো হয়ে গিয়েছে, এখনও পুজোর যে টুকিটাকি কাজ থাকে সেগুলো এখনও হচ্ছে। তো এখনও পুজোর পুরোপুরি জোগাড় হয়নি, এক টুকটাকি সব কাজ হচ্ছে। ঝুড়িতে সাদা ফুল ও বেলপত্র রয়েছে। তা বাদেও তোমরা তো সকলে জানো যে পুজোতে কত ফুল লাগে, তাই এখানে কাকিমা ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে রেখে দিচ্ছে, কেননা পুজোর সময় যদি ফুল শর্ট পড়ে যায় তো ঠাকুরমশাইয়েরও পুজো করতে অসুবিধা হয়। তো এদিকে দেখো দিদা চন্দন বেটে তুলসীপত্র বেলপত্র ও দুব্বা ঘাসে দিয়ে দিচ্ছে।
এই যে এখানে সবজি কাটা হচ্ছে, দেখো একটু এদিকে সবাই, এদিকে দেখো একটু, কত সবজি।
এই মোর হাটে বেড়াইছি তারপর না খালি যদি কথা উঠে এত
বলো সবজিগুলো বানাতে কত টাইম লাগবে বলো, এদিকে তাকে বলো কত টাইম লাগবে?
এক ঘন্টা।
তাড়াতাড়ি করে করো।
হ্যাঁ।
তারপর কাকিমা এসে গাড়ির সামনে, গাড়ির উপরে এবং গাড়ির চাকাতে সিঁদুরের ফোঁটা দিয়ে দেওয়ার পরে গাড়িতে একটি স্বস্তিক চিহ্ন আঁকিয়ে নিল। তো তোমরা কে কে আমাদের মতো বিশ্বকর্মা পুজোর দিনে গাড়িকে নতুন সাজে সেজে তোলো, তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
ঠাকুরে তো বানিয়ে দিবে। হ্যাঁ, ও তাই আমি দিবে না। ওখানে দাও স্টিয়ারিং।
এদিকে দেখো আমাদের পূজার সব জোগাড় প্রায় রেডি হয়ে গিয়েছে। তো ভাই সংকল্প করবে, ও শুধু এসে বসলে আমাদের পুজো চালু হয়ে যাবে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে।
নম বিষ্ণুরাম ত্রাদ বিষ্ণু অর্ধ আচার্যায় ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে কান্তিবর্মণ কাশ্যপ গোত্রেশ দেবশর্মান্য শ্রী শ্রী চতুর্ভুজা বিশ্বকর্মা দেবায় সংকল্পবদ্ধমস্তু সংকল্পবদ্ধমস্তু সংকল্পবদ্ধমস্তু।
ওম অগ্নি দেবতা ওম অগ্নি গাগুন চম তম চম গং কুশ ওম গাগুন চম তম চম চবে নমঃ গাগুন চম তম চম জগতে ব্রাহ্মণায় স্বাহা। হিত গন্ধপুষ্প ওম পূজাবত ওম ব্রহ্মা স্বাহা। ওম অগ্নি দেবতা ওম অগ্নি
এখনই শেষ হয়ে যাবে বাবা পূজা। তুমি না আমার মোবাইলটা না ধরো, খাইছে সকালে খিচুড়ি নাও। ও ইস।
ওম পূজাবত ওম গাগুন চম ভাবতি গণেশ ওম ব্রহ্মা স্বাহা। নাও খুলে নাও।
আর কত সুন্দর পেন আর করবো না।
হ্যাঁ মারামারি করছো কেন?
সবগুলো উঠাই দাও। কি কালকে বৃহস্পতিবার।
ফাইনালি আমাদের পুজো কমপ্লিট। তো পুজো হওয়ার আগে কত একটা আনন্দ যে আজকে আমাদের বাড়িতে পুজো হবে, পুজো হবে। তো যেই না ঠাকুরমশাই এলেন, তিনি পুজোতে বসলেন, আধা ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট করে চলে গেলেন। তো পুজো হয়ে যাওয়ার পরে কেমন যেন একটা লাগে, তাই না, যে সব কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। তো এই জিনিসগুলোকে সব গোছগাছ করে নিয়ে তো আজকে আমাদের উপবাস ভঙ্গ করব। পুজো হওয়ার পরে এখন আমরা প্রসাদ মুখে দিইনি, তো প্রসাদ মুখে দিয়ে আজকে আমাদের এই বাবা বিশ্বকর্মা পুজোর উপাস ভঙ্গ করব।
হ্যাঁ মারামারি করছো কেন?
সবগুলো উঠাই দাও। কি কালকে বৃহস্পতিবার।
ফাইনালি আমাদের পুজো কমপ্লিট। তো পুজো হওয়ার আগে কত একটা আনন্দ যে আজকে আমাদের বাড়িতে পুজো হবে, পুজো হবে। তো যেই না ঠাকুরমশাই এলেন, তিনি পুজোতে বসলেন, আধা ঘন্টার মধ্যে পুজো কমপ্লিট করে চলে গেলেন। তো পুজো হয়ে যাওয়ার পরে কেমন যেন একটা লাগে, তাই না, যে সব কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। তো এই জিনিসগুলোকে সব গোছগাছ করে নিয়ে তো আজকে আমাদের উপবাস ভঙ্গ করব। পুজো হওয়ার পরে এখন আমরা প্রসাদ মুখে দিইনি, তো প্রসাদ মুখে দিয়ে আজকে আমাদের এই বাবা বিশ্বকর্মা পুজোর উপাস ভঙ্গ করব।
সবার খাওয়া দাওয়ার পরে আমরা বসেছিলাম প্রসাদ খেতে। তো প্রসাদে দিল লুচি, নাড়ু, সুজি, পায়েস, মিষ্টি, খই, মুরগি, ফল ও গোলা প্রসাদ। তারপরে খেয়েছিলাম খিচুড়ি।
এটা প্রসাদ আমাকে একটু দাও। শেষ।
পুজো শেষ হতেই চালু হয়ে গেল বৃষ্টি। বিশ্বকর্মা পূজার দিন বৃষ্টি, এটাকে ভালো লাগে তোমরাই বলো। বৃষ্টির মধ্যেও কাজ চালু। এক কড়াই খিচুড়ি ফার্স্টে হয়ে গিয়েছে, তো এখনও চার কড়াই খিচুড়ি হওয়া বাকি আছে। তো এখানে কাকু জল ঢেলে দিচ্ছে খিচুড়িতে, আর কাকিমা এখানে রান্না করছে। তো আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে এই কাকুই আমাদের বাড়িতে পরিবেশন করে। তো রান্নাঘরে গিয়ে দেখে নিলাম সাইডে দু কড়াই খিচুড়ি রেখে দিয়েছে, আর আছে গামলাতে মিষ্টি। তো সামনে দেখছি আরও তিন কড়াই খিচুড়ি, পাঁচ কড়াই খিচুড়ি, তোমরা কি ভাবতে পারছো? তো এখানে কি আছে জানি না, তো দেখি। তো এখানে দেখো আছে চাটনি, আমড়ার চাটনি। এখানে কি হবে জানি না। তো ও এটা হচ্ছে ছ্যাঁচড়া। তো আমি ফার্স্টে গিয়ে সব কিছু দেখে নিয়েছি। তো এই যে ইনি হচ্ছে আমাদের বাড়ির ম্যাডাম। পুজো হয়েছে কখন, আসছে কখন। তারপর বেলা চারটে পাঁচটা নাগাদ আমাদের খাওয়া দাওয়া চালু হয়ে গিয়েছিলো। তো এক একে সবাই চলে আসছিলো খেতে। তো আমরাও বেশি দেরি না করে খাওয়া দাওয়া চালু করে দিয়েছি, কেননা বিশ্বকর্মা পূজার দিন সবার বাড়ি বাড়িতে খিচুড়ি।
লঙ্কা খাবা? খাওয়া বেশি করে লঙ্কা, কেমন ঝাল লাগবে।
তারপর আমার বান্ধবীও চলে এসে খিচুড়ি খেতে। তো দেখো ও প্রথমে বলছিল যে কাকিমণি ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো, আমি ভিডিও করবো। তো যেই ক্যামেরা অন করছি সেও চুপচাপ হয়ে গিয়েছে। তো দেখো আমি এখানে পুজোর টাইমে শাড়ি পরতে পারিনি, কিন্তু পরে পরেছিলাম শাড়ি। পরিবেশন করতে করতে বেজে গিয়েছিলো রাত দশটা। সবার খাওয়া কমপ্লিট, প্রায় আমরা বাড়ির যারা যারা আছে তারা তারাই খায়নি। তো দুপুরে গিয়েছিলাম দুটোই পুজোর প্রসাদ সঙ্গে একটু খিচুড়ি। তো এখন আবার খাবো রাতের খাবার। সামনে আছে বড় কাকিমা, ছোট কাকিমা, আমার পাশে আছে মাইমা আর আছি আমি। বিশ্বকর্মা পূজা মানেই তো দোকানে দোকানে পুজো আর দোকানে দোকানে বক্সের সেই আওয়াজ। তো আমাদের বাড়ির পাশেও হচ্ছিলো একটি দোকানে পুজো, তো সেখানে নিয়ে এসেছিলো সেই বড় বড় বিশাল বিশাল বক্স। তো সেই বক্সের আওয়াজ আর ভালো লাগছিল না। তো ভাবছিলাম যে কখন খাওয়া দাওয়া হবে, কখন বাড়ি যাবো আর বাড়ি গিয়ে আরামসে ঘুমিয়ে পড়বো।
আর অল্প একটু দাও পিসা, আর একটু দাও, নষ্ট করবো না।
আজকে আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দিও, এবং আমার চ্যানেলে যদি তোমরা কেউ নতুন থেকে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
এই যে বুড়ি হাঁড়ি চাটিচ্ছে, চাটা একটু হাঁড়িটা।